মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আম পাঠালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, আর কাকে কাকে পাঠালেন অবশ্যই বলবো। তার আগে অবশ্যই বলবো, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি যারা দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আম পাঠালেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, অমিত শাহজিকে, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়কে, এনাদেরকে আম পাঠালেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সৌজন্যের খাতিরে। আম পাঠিয়েছেন চার ধরনের, চার প্রজাতির, 10 কেজি করে আম পাঠিয়েছেন চার প্রজাতির, হিমসাগর, ল্যাংড়া, মল্লিকা এবং আম্রপালি, এই চার ধরনের আম পাঠিয়েছেন। হিমসাগর, ল্যাংড়া, মল্লিকা, আম্রপালি, এই চার ধরনের আম পাঠিয়েছেন 10 কিলো করে। তো ভালো, সৌজন্য তো খুবই ভালো। একজন মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি, তাদের সঙ্গে সৌজন্য বিনিময় করবেন, এটাই স্বাভাবিক। বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে শিখতে হবে। কি শিখতে হবে? সৌজন্য অবশ্যই, এবং সৌজন্যের মাধ্যমে অনেক কিছুই কিন্তু করা যায়, সেটাও শিখতে হবে। আচ্ছা, আপনার একটা মানুষের সঙ্গে ধরুন বিরোধ, কিন্তু আপনি যদি সৌজন্য দেখিয়ে তাকে বাড়িতে চায়ের আমন্ত্রণ জানান, তার বাড়িতে মিষ্টি পোশাক পাঠান, মিষ্টি পোশাক, সেই মানুষটি আপনার বিরুদ্ধে খুব বেশি কিছু করতে পারবে কোনো বিষয়ে? ভালো করে ভেবে দেখবেন, ভালো করে ভেবে দেখবেন। তাহলে সৌজন্যের মাধ্যমেও কিন্তু মানুষকে একটা বার্তা দেওয়া যায়। কি সেই বার্তা, সে বিষয়ে আমি বিস্তারিত যাচ্ছি না, কিন্তু সৌজন্যের মধ্যেও কিন্তু দূরদর্শিতা রাখলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমার প্রশ্ন একটি অন্য জায়গায়। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যি বলছি প্রচণ্ড শ্রদ্ধা করি একদিক দিয়ে, আবার কিছু দিক দিয়ে কিছু বিষয় নিয়ে আমি অসন্তোষ আমাদের মুখ্যমন্ত্রীর কিছু কাজে। যেমন রাজ্যে যে দুর্নীতিগুলো হয়েছে, তিনি কেন আগেই ব্যবস্থা নিলেন না? তিনি মুখ্যমন্ত্রী হিসাবে বিভিন্ন যে দুর্নীতির অভিযোগগুলো ওঠে, কেন তিনি ব্যবস্থা নেন না? কেন বিভিন্ন যখন দুষ্কৃত কর্ম হয় সেটা কেন তিনি দল না দেখে সেগুলোর ব্যবস্থা নেন না? অনেক ক্ষেত্রেই যেটা অভিযোগ করেন বিরোধীরা যে তৃণমূল কংগ্রেসের হলে সেখানে ব্যবস্থা নেওয়া তেমন হয় না, যে অভিযোগগুলো করেন। তো আমি সেটাই ভাবি যে তিনি কেন সেই ব্যবস্থাগুলো নিরপেক্ষভাবে নেন না। আমি চাই উনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি সবার মুখ্যমন্ত্রী হয়ে উঠুন। তাকে আমরা খুব ভালোবাসি। আসলে আমি কেন ভালোবাসি? কারণ আমি নিজে একটা এনজিও ডিরেক্টর, তা আমি জানি সাধারণ গরিব একেবারে অসহায় মানুষের খুব কাছাকাছি আমি মিশি। তো সেখানে আমি জানি যে মুখ্যমন্ত্রীর এই যে লক্ষ্মীর ভাণ্ডার, সাধারণ মেয়ে মা বোনেদের জন্য 1000 টাকা, তফসিলি এবং উপজাতিদের জন্য 1200 টাকা, এই যে কি পরিমাণ উপকার হচ্ছে, আপনারা যারা সমালোচনা করেন তাদের মানে বোঝার মতো, উপলব্ধি করার মতো শক্তি নেই। মানুষের কাছে আমি মিশে দেখেছি যে এই 1000টি টাকা তাদের কত উপকারে লাগে। কেউ ওষুধ কিনছে, কেউ ওইটা দিয়েই আর যা রেশন থেকে পাচ্ছে তাই দিয়ে জোড়াতালি দিয়ে সংসার করছে, অনেকে ভিক্ষাবৃত্তি করতো সেটা বন্ধ হয়ে গিয়েছে। স্বাস্থ্যসাথীর মাধ্যমে অনেক অনেক গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে। আপনারা বলবেন হয়তো এই হসপিটাল পাইনি, আমি নিজে দেখছি বহু মানুষ আমার এলাকায় স্বাস্থ্যসাথীর মাধ্যমে তাদের অপারেশন করে আসছে, নামমাত্র একটা টাকা লাগছে, বড় বড় অপারেশন। যার ফলে এই যে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, একটা মেয়ের বিয়ের সময় যে একটা টাকা পাচ্ছে, সম্ভবত বিয়ের সময় সম্ভবত 25,000, তো যাই হোক রূপশ্রীতে, তারপর কন্যাশ্রী পড়াশোনাকালীন যে টাকাটা পাচ্ছে মেয়েরা, এই বিশাল উপকার। কিন্তু সব কিছুকে ছাপিয়ে গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। মানুষের, আপনি অস্বীকার করতে পারেন, আপনি মমতা ব্যানার্জির সমালোচনা করতে পারেন, কিন্তু বাস্তব যেটা ভাই আমি নিজে দেখেছি, উপলব্ধি করেছি যে মমতা ব্যানার্জি এই যে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা 1200 টাকা দিচ্ছেন, এর ফলে গ্রাম বাংলার মা বোনেরা ক্রমাগত মমতা ব্যানার্জিকে মন থেকে, হৃদয় থেকে দোয়া করছেন, আশীর্বাদ করছেন। সেই দোয়া আশীর্বাদের ফলেই হয়তো মমতা ব্যানার্জি এত সাফল্য, হয়তো কিছু ভুল ত্রুটি করছেন, সে ভুল ত্রুটিগুলো তিনি তারপরে ওভারকাম করে তিনি এই জায়গায় পৌঁছাতে পারছেন। কিন্তু আমি যেটা বলছি যে মুখ্যমন্ত্রী, আপনি সবার মুখ্যমন্ত্রী হয়ে উঠবেন, এটাই আমরা কিন্তু আশা করি। যখনই কোনো অন্যায় হবে, অবিচার হবে, আপনি রং না দেখে যদি তার ব্যবস্থা নেন, আমরা তো জানবো তাহলে আপনি সবার মুখ্যমন্ত্রী। আপনি তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, আপনি আমাদের রাজ্যের 11-12 কোটি মানুষের মুখ্যমন্ত্রী। আপনার কাছে এই আবেদন আমাদের, অন্যায় যে করবে সে যে দলের মানুষ হোক, তার বিরুদ্ধে যদি আপনি আইনত ব্যবস্থা নেন, সরকারি যে প্রকল্প তার সুবিধা যখন আপনার দলের কেউ বলে যে যারা বিরোধী দল তাদের সুবিধা অনেক বাদ দিতে হবে, আপনি কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেন না, তাদেরকে সতর্ক করে দেন না?
সাধারণ যে মানুষের ট্যাক্সের টাকায়, ট্যাক্স পেয়ারদের টাকায় যে প্রকল্পগুলি আপনি করছেন, আপনাকে মানুষ দোয়া করছে, আশীর্বাদ করছে, কিন্তু এই ধরনের কথা যখন বলে আপনি কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন না? আপনি যখন জেলায় মিটিংয়ে যান তখন কেন বিরোধী দলের যারা জনপ্রতিনিধি তাদেরকে আপনি আমন্ত্রণ করেন না সেই প্রশাসনিক মিটিংয়ে? আমরা সৌজন্য তো এখানেও দেখতে চাই যে আপনি উন্নয়নমূলক কাজে বিরোধীদেরও মর্যাদা দেবেন, আমরা জানব সৌজন্য। শুধুমাত্র প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই সমস্ত পাওয়ারফুল ব্যক্তিকে যখন আপনি শুধু সৌজন্য দেখাবেন, সেটার মধ্যে কিন্তু মানুষ অন্য গন্ধ খোঁজার চেষ্টা করবেই। কিন্তু এই সৌজন্যটা যখন একেবারে উঁচু লেভেল থেকে নিচু লেভেল সমস্ত জায়গায় ছড়িয়ে আসবে, আপনার সমর্থক হোক বিরোধী হোক, যেমন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আপনার বিরোধী দল, আবার যখন ভোট প্রচারে আক্রমণ করেন, সেই আক্রমণের জায়গাতেও যদি আপনি সৌজন্যটা বজায় রাখতেন, তাহলে আজকে আপনার এই আম পাঠানো নিয়ে কেউ কটাক্ষ করার সুযোগ পেত না। বিরোধী দলের নেতা নেত্রীদের যদি যখন জেলায় মিটিং করেন, প্রশাসনিক মিটিং, যদি তাদেরকেও ডাকেন, তাহলে কিন্তু আজকে সৌজন্য নিয়ে মানুষ কোনো প্রশ্ন তোলার সুযোগ পেত না, পাবে না। মুখ্যমন্ত্রী, আপনি ভাববেন না আমি আপনার সমালোচনা করছি, আমি আপনাকে খুব পছন্দ করি। তার কারণ আপনি যে প্রকল্পগুলি করেছেন, সত্যি বলছি, আমি একেবারে মন থেকে বলছি, এই প্রকল্পগুলোর ফলে আপনি যে ভালোবাসা, যে আশীর্বাদ পেয়েছেন, কোনোভাবে তা অস্বীকার করা যায় না। কিন্তু আমি আশা করি আপনি জনগণের মুখ্যমন্ত্রী হয়ে উঠুন, কারণ আপনি এত আন্দোলন করে উঠে এসেছেন, আপনি একটা সাধারণ ঘরের মহিলা হয়ে যে জায়গা থেকে উঠে এসেছেন, নিজের দল তৈরি করে এই জায়গায় পৌঁছেছেন, ভারতবর্ষে এরকম কোনো উদাহরণ নেই, কোনো উদাহরণ নেই যারা আপনার সমালোচনা করে। অনেক সমালোচনা আছে আপনার, কিন্তু আপনার মতো লড়াকু নেত্রী, আপনার মতো সংগ্রামী নেত্রী ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে নেই। আপনি আকাশের উজ্জ্বল তারকা রাজনীতির ইতিহাসে। আপনাকে আমি সবার মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। কোনো ভেদাভেদ থাকবে না, কোনো দলীয় ভেদাভেদ থাকবে না, সবার প্রতি আপনি সমান বিচার করবেন। সবার প্রতি এই যে সৌজন্য আপনি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির ক্ষেত্রে দেখিয়েছেন, একই সৌজন্য বিজেপি, সিপিএম, কংগ্রেস কর্মী, সমর্থক সবার প্রতি দেখাবেন। যখন অন্যায় কেউ করবে, সেই অন্যায়টাও আপনি দল মত না দেখে তার ব্যবস্থা নেবেন, সেটা আমরা চাই। আপনাকে পশ্চিমবঙ্গের মানুষ নয়নের মনের মতো আগলে রেখেছে, ভালোবাসে। মুখ্যমন্ত্রী, আপনার কাছে আবেদন, আপনি সৌজন্যটা উঁচু থেকে নিচু সমস্ত জায়গায় ছড়িয়ে দিন। এটাই আপনার কাছে আমার আবেদন, বিনীত নিবেদন। আমি সমালোচনা করলাম সামান্য বলে আপনি মনে করবেন না যে আমি আপনার বিরোধী, এটা কিন্তু নয়। আবার মমতা ব্যানার্জির প্রশংসা করছি বলে আপনারা অনেকে মনে করবেন হয়তো যে না, হয়তো আমি মুখ্যমন্ত্রী প্রচার করছি, তা নয়। আমার জায়গা থেকে আমি নিরপেক্ষভাবে যেটা মনে করছি আমি সেটাই বললাম। তো বন্ধুরা, ভিউয়ার্স, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।